ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. عما بعد فقد قال الله تعالى في كلامه المجيد
পরে হুজুরের কিল দেবেন, তানভীর হুজুরের।
وفي الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال والجبال فأبين أن يحملنها أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدقت يا رب العالمين. وقال تعالى في شان حبيبه وكلامه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটি দিনী মজলিসে আসার বসার তৌফিক দিলেন, সে আল্লাহর দরবারে আমরা সকলেই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার দূত মুক্তির দেশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছেন, অতি দ্রুত আপনারা মাহফিল প্যান্ডেলে এসে এহকাল এবং পরকালের জিন্দেগিতে এহকালে মুক্তি এবং পরকালে জান্নাতের আশায় আপনারা মাহফিল প্যান্ডেলে এসে উপস্থিত হন। প্রিয় ভাইরা, এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, আপনারা বাইরে ঘোরাঘুরি না করে আপনারা সকলেই মাহফিল প্যান্ডেলে চলে আসেন। ভাই, তোমরা হচ্ছে সেই জায়গায় না দাঁড়াই সামনে এসে বসলে তো পারো, সামনে আসো, এখানে আসো, সমস্যা নেই তো। ভাই সাউন্ডটা একটু ঠিক করে দেন, এখন রিভার্ব দেন, ইকো দেন, তাই না? সম্মানিত সুধী, আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল আহজাব, সূরাতুল আহজাবের বাহাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প কিছু সময় এই আয়াতে কারিমা থেকে কিছু কথা বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। সম্মানিত সুধী, আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল সম্পর্কে কথা বলেছে। সম্মানিত সুধী, যেহেতু সামনে মাহে রমাদান মাস আসতেছে, মাহে রমাদান মাস কোরআন নাজিলের মাস আমরা সকলেই জানি। কাজেই যেহেতু সামনে কোরআনুল কারীম নাজিলের মাস আসতেছে, সেজন্য আমরা অল্প কিছু সময় কোরআনুল কারীম নাজিলের বিষয় নিয়ে, কোরআনুল কারীম নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। সম্মানিত সুধী, আগে এসে আজকে আমরা কোরআনুল কারীমের কথা শুনবো এখানে এসে। এই কোরআনুল কারীম শোনার পরে মানুষের ভিতরে দুই শ্রেণীর মানুষ হয়ে যায়।
এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যারা মুমিন বান্দা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আমার জিকির কোরআনুল কারীম তাদের সামনে যখন তেলাওয়াত করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবের ভিতরে ভীত সম্পিত হবে, তারা ভয় পাবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন তারা কোরআনুল কারীমের আয়াতসমূহ পড়বে, তাদের ঈমানকে যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। ঈমানদাররা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে, কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে আরো বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম শুনলে ঈমান বাড়ায় দেয়। কোরআনুল কারীম শোনারও একটা নিয়ম আছে। সবকিছু শোনার যেমন নিয়ম আছে, সবকিছুর যেমন নিয়ম আছে, ঠিক তেমনই কোরআনুল কারীম শোনারও একটা নিয়ম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দাদের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, কোরআন থেকে যখন কথা বলা হয়, মুমিন বান্দার দায়িত্ব থাকে দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে এটাও কোট করে দিয়ে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, কোরআন থেকে যখন তোমাদের সামনে কথা বলা হবে, তখন তোমাদের দায়িত্ব হচ্ছে দুইটা। দুইটা দায়িত্বের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার কাজ হচ্ছে তোমাদের জবানটাকে তোমরা বন্ধ করে দিবা। আমাদেরকে এক নাম্বার কাজ হলো আমাদের জবানটাকে বন্ধ করে দেওয়া লাগবে। কোরআনুল কারীমের কথা যখন বলা হবে, কোরআন থেকে যখন কথা বলা হবে, সে যেই হোক না কেন কোরআন থেকে যখন কথা বলবে, মুমিন বান্দার এক নাম্বার কাজই হবে মুমিন বান্দার জবানটাকে মুমিন বান্দা বন্ধ করে দিবে। কোরআনুল কারীম থেকে যখন কথা বলা হবে, যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো মুমিন ব্যক্তি যদি কোরআনুল কারীমের কথা বলার সময় সে তার মুখটা খোলা রাখে, তাইলে সেটা কোরআনুল কারীমের সঙ্গে বেয়াদবি করা হয়। যদি আমরা কোরআনুল কারীম থেকে কেউ কথা বলে, কোরআন থেকে যখন কথা বলা হয় তখন যদি আমরা আমাদের জবানটা খুলে রাখি, কথা বলে আমাদের ব্যক্তিগত কথা, তখন আল্লাহ রাব্বুল আলামিন রেগে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায় তার উপরে। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কেন রাগান্বিত হয়? আমি আপনি যখন কথা বলি, আমার আপনার কথার ভিতরে যদি কেউ কথা বলে, তখন আমার আপনার কিন্তু অটোমেটিক ভিতরে রাগ হয়ে যায়, ঠিক না? তো এই কোরআনুল কারীমটা হচ্ছে আল্লাহ পাকের কথা, কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। এই কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত আল্লাহ তাআলার কথা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন কথাগুলা। তো আল্লাহ তাআলার কথার ভিতরে যদি আল্লাহ তাআলার কথা যখন হয়, তখন যদি আমি আপনি কথা বলি, তখন কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে বেয়াদবি করা হয় এবং আমি আপনি যেমন রেগে যাই, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে তার কথা যখন হয়, সেই কথার ভিতরে যদি আমি আপনি কথা ঢোকাই, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রেগে যায়। কাজেই যখন আমাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলবে কেউ, তখন আমাদের উচিত আমাদের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে কোরআনুল কারীমের কথা শোনা। এখনো যারা আপনারা বাইরে ঘোরাঘুরি করতেছেন, আল্লাহর ওয়াস্তে যদি আপনারা মুমিন বান্দা হন, ইমানদার যদি আপনারা হন, আপনাদের সকল কাজকর্ম রেখে বাইরে যারা এখনো চায়ের দোকানে, ফুটপাতের দোকানে, ঝালমুড়ির দোকানের সামনে যারা ঘোরাঘুরি করতেছেন, রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করতেছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা সকলেই মাহফিল প্যান্ডেলে চলে আসেন, কোরআনুল কারীম থেকে কথা শোনেন। সম্মানিত সুধী, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনুল কারীম থেকে যখন কথা বলা হবে, এক নাম্বার কাজ হচ্ছে তখন আমাদের জবানটাকে বন্ধ করে দেওয়া লাগবে। দুই নাম্বার কাজ হচ্ছে আমার আপনার জবানটাকে বন্ধ করার সঙ্গে সঙ্গে আমার আপনার কানটাকে খাড়া করে দিয়ে শোনা লাগবে যে কোরআনে কি কথাগুলো বলা হচ্ছে। যদি আমি আপনি এই দুইটা কাজ, দুইটা নিয়ম যদি আমরা মেনে করতে পারি, এক নম্বরে আমাদের জবানটাকে বন্ধ করে দিব, দুই নম্বরে আমাদের কানটাকে খাড়া করে দিব। এই দুইটা কাজ যদি আমি আপনি যদি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, কোরআনুল কারীম পড়ার সময়, কোরআনুল কারীম থেকে কথা বলার সময়, ও আমার মুমিন বান্দারা, তোমরা যদি এই দুইটি কাজ করতে পারো, তাইলে আমি আল্লাহ কি করব শোনো শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা তোমাদের জবানটাকে বন্ধ করো, দুই নম্বরে কান খাড়া করে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনো, তাইলে আমি আল্লাহ তোমাদের উপরে লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে আসমান থেকে রহমত বর্ষণ করব। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমরা যদি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনি, কোরআনুল কারীম থেকে কথা শুনি, তাইলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে আসমান থেকে রহমত বর্ষণ করবে। আর আমরা সকলেই চাই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রহমত বর্ষণ করুক। কাজেই আমরা যখন কোরআনুল কারীম থেকে কথা বলা হবে আমাদের সামনে, কোরআন থেকে যখন কথা বলবে কেউ, তখন আমাদের উচিত এদিকে সেদিকে ঘোরাফেরা না করে কোরআনুল কারীমের মঞ্চে এসে কোরআনুল কারীম থেকে কথা শোনা। এখনো যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, আপনারা যে কাজগুলা করতেছেন একটু আপনার কাজের সাথে কোরআনের কথাগুলো একটু মেলান তো। মুমিন বান্দারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে মুখ বন্ধ করে, কান খাড়া করে। আবার অপরদিকে দুই শ্রেণীর লোক হয়ে যায়। আমি বলেছি দুই শ্রেণীর ভিতরে এক শ্রেণীর লোক হচ্ছে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে না। এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়ে বলেছেন, দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ হয়, খারাপ মানুষ হয় এবং ভালো মানুষ যেমন হয়, খারাপ হয় মন্দ হয়, সব দিকের দুইটা জিনিস আছে। কাজেই দুই শ্রেণীর মানুষ এখানেও আছে, এক শ্রেণীর মানুষ কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে সেইখানে যাবে বসবে। কিন্তু আরেক শ্রেণীর মানুষ আছে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে না, কোরআনুল কারীমের তেলাওয়াত যেখানে হয় সেইখানে তারা যাবে না। তারা কি করবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়ে গিয়েছেন, শুধুমাত্র আজকে আমি আপনি যেইটা করতেছি এমনটাই নয়, দেড় হাজার বছর আগে কাফের মুশরিক তারাও যখন কোরআনুল কারীমের তেলাওয়াত হইতো, কোরআনুল কারীম যেখানে হইতো তারাও সেইখানে যাইতো না, বসতো না। শুধুমাত্র যাইতো না, বসতো না, এতটাই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফিররা বলেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, যেইখানে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, যেইখানে কোরআনুল কারীম দিয়ে কথা বলা হবে, সেইখানে তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবা না, কোরআনুল কারীমের কথা যেখানে হয় সেইখানে তোমরা যাবা না। শুধুমাত্র সেইখানে যাবা না, শুনবা না এমনটাই নয়, পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা তৎকালীন সময়ে বলতো, ও কাফের মুশরিকরা শোনো, যেখানে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে সেইখানে তোমরা যাবা না, কোরআনুল কারীমের তেলাওয়াত তোমরা শুনবা না, সেইখানে তোমরা ধারের কাছেও যাবা না। শুধুমাত্র যাবা না এমনটাই নয়, তোমরা সেইখানে গিয়ে গান বাজনা করবা। সম্মানিত সুধী, এই যে গান বাজনা করা, আশেপাশে ঘোরাঘুরি করা, এইগুলা হচ্ছে কাফেরদের স্বভাব। কাজেই কাফেরদের যে স্বভাব, একজন মুমিন বান্দা হয়ে কাফেরদের কাজ করা মুমিন বান্দাদের সাজে না। কাজেই আপনারা যারা মুমিন বান্দা বলে দাবি করেন, এখনো এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, এখনো সবাই আছে, আপনারা মাহফিল প্যান্ডেলে এসে উপস্থিত হন। প্রিয় ভাইরা, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে নাজিল করেছেন। মানুষ এই কোরআনুল কারীম ধারণ করতে পেরেছে বলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম মানুষের উপরে নাজিল করেছে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে এই কোরআন যেহেতু নাজিল করেছে, এখনো যারা আপনারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, আপনারা মাহফিল প্যান্ডেলে এসে মানুষের জন্য যেহেতু কোরআন নাজিল হয়েছে, কাজেই আমাদের উচিত এই কোরআনুল কারীমের মাহফিলে এসে কোরআনের কথাগুলো শোনা। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানা, নিশ্চয় আমার আমানত। এইখানে আমানত বলতে কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানা, আমার আমানত কোরআন, ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমানকে দিতে চেয়েছিলাম। আসমান বলেছিল, আল্লাহ আমার পক্ষে তোমার এই আমানত কোরআন ধারণ করা সম্ভব নয়। হায় আল্লাহ, আমি চাইলে পারবো না এই কোরআনুল কারীম ধারণ করতে, আপনি জমিনকে দান করেন। আল্লাহ পাক জমিনকে দান করতে গেলেন, জমিনকে বললেন, ও জমিন, আমার এই কোরআন, আমার এই আমানত তুমি ধারণ করো নাও। জমিন বললেন, আল্লাহ আমার পক্ষে তোমার এই মহাগ্রন্থ কোরআন ধারণ করা সম্ভব নয়। জমিনকে বলার পরে জমিনও যখন মানল না, জমিন আল্লাহ তাআলাকে এই কোরআনুল কারীমের আমানত নিতে অস্বীকার করলো। আল্লাহ রব্বুল আলামিন এরপরে পাহাড়কে বললেন, ও পাহাড়, তুমি আমার এই কোরআনের আমানত নাও। পাহাড় বলল, আল্লাহ, আমার পক্ষে তোমার এই আমানত গ্রহণ করা সম্ভব নয়। আল্লাহ পাক আসমানকে দিতে গেলেন, আসমান আল্লাহর এই কোরআন গ্রহণ করলেন না। আল্লাহ পাক এই কোরআনুল কারীমের আমানত জমিনকে দিতে গেলেন, জমিন এই কোরআনের আমানত গ্রহণ করলেন না। পাহাড়কে দিতে গেলেন, পাহাড় এই কোরআনের আমানত গ্রহণ করলেন না। সর্বশেষ আল্লাহ পাক মানুষের কাছে দিলেন, এই মানুষ কোরআনুল কারীম ধারণ করলেন। সম্মানিত ভাইরা, এখনো যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, অতি দ্রুত আপনারা মাহফিল প্যান্ডেলে চলে আসেন, কেননা এই কোরআন আসমান নিতে পারে নাই, জমিন নিতে পারে নাই, পাহাড় নিতে পারে নাই, মানুষকে আল্লাহ দান করেছে এই আমানত। আর এই আমানতের খেয়ানত যদি আমরা বাইরে ঘুরে ঘুরে করি, তাইলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কাজেই আপনারা যারা এখন এইদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, আপনারা অতি দ্রুত মাহফিলে এসে অল্প কিছু সময় কোরআন হাদিস থেকে কিছু কথা শুনেন, হয়তো এই মাহফিল থেকে আমার আপনার জীবন বদলে যেতে পারে। সম্মানিত সুধী, অল্প সময় যা কিছু বললাম আল্লাহ পাক ভুল ত্রুটি ক্ষমা করে আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাট লাগবে,
আরে না, আজান পঁয়তাল্লিশ।